আল্লাহ তুমি রব, তুমি সবার সব। আল্লাহ তুমি রব, তুমি সবার সব। তুমি মালিক, তুমি কুদ্দুস, তুমি তো সেই রহমান। মালিক তুমি জমিনেরই, মালিক তুমি আসমানেরই, তুমি মালিক সবার, তাই তো এসেছি তোমার দরবার। আল্লাহ তুমি রব, তুমি সবার সব। মাওলা তুমি ফিরিয়ে দিলে যাব কোথায়, আর তো কোনো রাস্তা খোলা নাই। তুমি রহমান পরম দয়ালু, তাই তো এসেছি তোমার দরে, ফিরিয়ে দিও না আমারে। আল্লাহ তুমি রব, তুমি সবার সব। আল্লাহ তুমি রব, তুমি সবার সব। মালিক তুমি, কুদ্দুস তুমি, তুমি তো সেই রহমান। তাই তো তোমার এত দয়া, তাই তো তোমার এত দয়া, তুমি তো স্রষ্টা মহান। আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, তুমি স্রষ্টা মহান, তুমি রহিম, তুমি রহমান। তুমি মালিক ক্ষমা করে দাও, তুমি মালিক ক্ষমা করে দাও, না হলে আমরা যাব কোথায়? আমরা যে পথের পথিক সে পথের শেষ নাই, আমরা যে গুনাহ করেছি সে গুনার শেষ নাই, ফিরিয়ে দিলে যাব কোথায় ও গো মোদের খোদা? তাই তো তোমার দ্বারে এসে করি শুধুই তওবা। তুমি না মাফ করলে আমরা যাব, তুমি না মাফ করলে যাব আমরা কোথায়? যাওয়ার মতো আর যে কোনো রাস্তা খোলা নাই। পরম দয়ালু তুমি ওগো, পরম দয়ালু তুমি ওগো, তুমি তো রহমান। স্রষ্টা মহান তুমি, স্রষ্টা মহান, স্রষ্টা মহান তুমি, স্রষ্টা মহান। মালিক তুমি, কুদ্দুস তুমি, মালিক তুমি, কুদ্দুস তুমি, সালাম তুমি, তুমি তো সেই রহমান। স্রষ্টা মহান তুমি, স্রষ্টা মহান, স্রষ্টা মহান তুমি, স্রষ্টা মহান। মালিক তুমি জমিনেরই, মালিক তুমি আসমানেরই, তুমি মালিক সবার, তাই তো এসেছি তোমার দরবার। আল্লাহ তুমি রব, তুমি সবার সব। আল্লাহ তুমি রব, তুমি সবার সব। আল্লাহ ও গো আল্লাহ, তুমি সবার সব, তুমি মোদের রব।